আজকের রেসিপি শিমের দানা দিয়ে রুই মাছের ঝোল। এই রেসিপিটি সাবেকি একটি রান্না। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি রুই মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। মাছের ঝোল তৈরি করার জন্য এখানে আমি অর্ধেকটা মাথা দিয়ে ছ পিস মাছ নিয়েছি আর নিয়েছি শিমের দানা। দানা আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সবার প্রথমে দানার থেকে এইভাবে চাপ দিয়ে খোসা আমি ছাড়িয়ে নেব, একটু সময় লাগবে। এই রেসিপিটি শীতকালেই তৈরি করা যায়। সব থেকে ভালো হয় ওভারনাইট ভিজিয়ে রাখলে, অনেকটাই নরম হয়ে যাবে। এইভাবে চাপ দিলে খোসাটা আলাদা হয়ে যাবে। এইভাবে বের করে নিতে হবে। সবার প্রথমে মাছ ম্যারিনেট করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। এই রেসিপিটি আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। তবে আমি মনে করি যে কোনো জ্যান্ত মাছ দিয়ে বা রুই কাতলা মাছ দিয়ে ট্রাই করলেই বেশি ভালো হবে। বারো মাসই মাছের ঝোল তৈরি করে থাকি। এইভাবে মাছের ঝোল শুধু এই শীতকালেই তৈরি করা যায়, তাও শীতের প্রথমে না, শীত শেষ হবার সময়। আমি রান্নাটা সরষের তেলে করছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন। চার চামচ সরষের তেল গরম করে নেওয়ার পর দিয়ে দেবো মাছের মাথা আর মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো।
প্রথম ব্যাচে মাছ ও মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। দুবারে মাছ ভেজে নেব। থেকে খোসা আমি ছাড়িয়ে নিয়েছি, এখানে আমি অর্ধেকটা মতো নিয়েছি, অর্ধেকটা আমার অন্য কাজে লাগবে। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দিলাম গোটা জিরে, জিরে তেজপাতা। জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। ছোটো তিন চামচ মতো আমি অ্যাড করলাম। লো ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো দুটো টমেটোর পেস্ট। এই রান্নাতে আমি রসুন পেঁয়াজের ব্যবহার করছি না, আপনারা চাইলে রসুন পেঁয়াজও অ্যাড করতে পারেন। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। আর দিয়ে দেবো শিমের দানা। মিডিয়াম টু লো ফ্লেমে চার পাঁচ মিনিট আমি মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়েছিলাম। সামান্য পরিমাণে আমি জল অ্যাড করেছি মশলার সাথে শিমের দানা কষাবার সুবিধার জন্য। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দানা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। দিয়ে দেব একটা আলু। আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আর লাগছে এক চামচ ভাজা মশলা। এর পরিবর্তে আপনারা জিরে ও ধনের গুঁড়ো অ্যাড করতে পারেন।
দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। তিন চার মিনিট রান্না করব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম ছোটো সাইজের তিনটে টমেটো। এটা পুরোপুরি অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হলে বাদ দিতে পারেন। এর আগে একবার টমেটো অ্যাড করেছি। আর দিয়ে দেব ভেজে রাখা মাছ ও মাছের মাথা। গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা চার পাঁচ মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব ধনে পাতা কুচি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।